প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে এক মানবিক উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। ফেডারেশনের চেয়ারম্যান মানস রঞ্জন ভূঁইয়া ও রাজ্য আহ্বায়িকা প্রতাপ নায়কের নির্দেশে সোমবার ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে পোড়াঝাড় অঞ্চলের নিমতলা এলাকার বন্যা দুর্গতদের জন্য আয়োজিত হয় বিশেষ ত্রাণ কর্মসূচি। দার্জিলিং জেলা সমতল শাখা সভাপতি বন্দনা বাগচির নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচিতে প্রায় পাঁচ শতাধিক দুর্গত মানুষকে দুপুরের আহার পরিবেশন করা হয়। উপস্থিত ছিলেন ফেডারেশনের একাধিক সদস্য ও স্থানীয় সমাজকর্মীরা। মানবিক এই উদ্যোগে আনন্দিত স্থানীয়রা জানান, এই দুর্দিনে সরকারি কর্মচারী ফেডারেশনের পাশে থাকা তাদের জন্য এক বড় প্রেরণা। তারা সংগঠনের এই উদ্যোগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
সরকার কর্মচারী ফেডারেশনের থেকে যেসব করেছে এসব, তার জন্য আমরা খুব খুশি। এখানে প্রচুর বন্যা হয়েছে, বিশেষ করে আমার অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। আমার ঘর বাড়িতেও অর্ধেক, প্রায় অর্ধেকটা ডুবে গেছে, জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে। এখন রান্নাও করতে পারছি না, এখানে রান্না করে ওরা রান্না করছে, আমরা খাচ্ছি, এখন ঠিক আছে।
আমাদের এখানে আজকে এত বড় উদ্যোগ নিচ্ছে, যারা বন্যা ভাসছে তাদের সাথে আজকে তারান কি কি কিছু খাওয়ার সহযোগিতা করছে, আমরা এটাতে অশেষ ধন্যবাদ তাদেরকে।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণায় আমরা জানি যে গত ফিফথ অক্টোবর আমাদের এই বানভাসী অঞ্চলে খবর পাওয়া মাত্র মাননীয় মুখ্যমন্ত্রী ছুটে এসেছিলেন এবং কথা মতো তিনি এই সপ্তাহেও এই আমাদের এই নর্থ বেঙ্গলে আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টে এসে উপস্থিত হয়েছেন তার অনুপ্রেরণায়। এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মাননীয় চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া পরামর্শে এবং সর্বোপরি আমাদের মাননীয় কনভেনার শ্রী প্রতাপ নায়ক মহাশয়ের নির্দেশে আজকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন দার্জিলিং জেলার সমতলের পক্ষ থেকে এই বানভাসী অঞ্চলে নিমতলা এরিয়ায় এসেছি। তাদের একদিনের খাবার আমরা এখানে রান্না করে আমরা এখানে প্রায় চারশো তেরো জনের মতো।
দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।